স্বাধীনতা, সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হয়, তাহলে আমাদেরকে যে কাজগুলো অবশ্যই করতে হবে, তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে। আমাদেরকে আওয়ামী ফ্যাসিবাদ রুখে দিতে হবে। আমাদেরকে বাংলাদেশে অবস্থানরত ভারত এবং আওয়ামী লীগের মাস্টার মাইন্ড, তথ্য সন্ত্রাসী, ডেইলি স্টার, প্রথম আলোর মতো গণমাধ্যমগুলোকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত মুসলিম জনতা, সম্মানিত বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই আন্দোলন, এই বিক্ষোভ মিছিল কোনো জুব্বাওয়ালা, টুপিওয়ালা কিংবা কোনো হুজুরের নয়। এই আন্দোলন 18 থেকে 20 কোটি মুসলিম জনতার। এই আন্দোলন 18 থেকে 20 কোটি বাঙালি জাতির। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, যে কোনো জাতি, যে কোনো মতবাদ, যে কোনো ফ্যাসিস্ট প্রতিষ্ঠিত হতে হলে তার সূক্ষ্ম কিছু মাস্টার মাইন্ড লাগে। তার মধ্যে অন্যতম হচ্ছে তথ্য সন্ত্রাসী। আমরা দেখেছি বিগত বছরগুলোতে আওয়ামী সরকারকে এবং ইন্ডিয়ার দালালি করার জন্য এদেশের গণমাধ্যমগুলো কিভাবে কাজ করেছে। প্রিয় উপস্থিতি, আমরা এদেশের প্রত্যেকটি গণমাধ্যমকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি না, আমরা শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যারা ইন্ডিয়ার দালালি করে, যারা আওয়ামী লীগের দালালি করে, যারা এদেশের মুসলিম জনতাকে জঙ্গি বানিয়ে বিশ্বের কাছে উপস্থাপন করে। আপনারা বলেন, মুসলিমরা কি জঙ্গি? মুসলিমরা কি সন্ত্রাসী? আমি সুন্দর ভাষায় বলতে চাই, ছাত্রলীগের হলগুলোতে শত শত আগ্নেয়াস্ত্র পাওয়া যায়। ছাত্রলীগের হলগুলোতে অনেক ধরনের অস্ত্র শস্ত্র পাওয়া যায়, কিন্তু তারা জঙ্গি হয় না। এটার কারণ কি? কারণ হলো তারা গণতন্ত্রে বিশ্বাসী। গণতন্ত্রের দোহাই দিয়ে আপনি যাই করবেন তাই জায়েজ। প্রিয় উপস্থিতি, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা শুধু বলতে চাই, বাঙালি জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আওয়ামী ফ্যাসিবাদ এবং